30 মিনিট যে যেখানে আছো সেখানে থাকো, কেউ ওঠা উঠে ঘোরাঘুরি করবে না। কোথায় আমারটা? এটাও কি পাবলিক হয়নি? এটাও পাবলিক হয়নি। তোর আমার ভালো লাগে না। দেখ, এ থেকে পাবলিক কর না তাড়াতাড়ি, গুগল চার মেঘে তাড়াতাড়ি কর, কর না রে, করবি? বেকার নেটটা পড়ে গেছে। পাবলিক কর তাড়াতাড়ি।
করছি বে, দাঁড়া। এতে তো আবার স্বপ্নরঙিন অ্যাকাউন্ট নেই আমার।
এটাতে আছে তো, ওটা আগে ছিল, নিজে করে ফেলেছিস।
এতেও তো নেই স্বপ্নরঙিন।
কেন থাকবে না?
স্বপ্নরঙিন নেই দেখতে পাচ্ছি। এতে অ্যাড করা নেই, মানে যে গুগল চার মতে এমনি এতে আছে, চার মতে অ্যাড করা নেই।
আগে তো ছিল, তাহলে
মোবাইল দে।
তুই আর তোর কোনো দিন তোরটাও আমি ডিলিট করে দেবো।
কি আজ
ধুর, দাঁড়াতে দাঁড়ায় না, দাঁড় করা, তাকে খুলে তার এ করে দিয়ে দিল।
ফ্যানটা একদম বন্ধ করে দিয়েছে।
একটু চালিয়ে দে।
না।
উফ বাবা রে, কটা বাজলো?
এই আমি বারবার বলতে পারবো না।
একটা বেজে গেছে নাকি?
একটার সঙ্গে কী সাঁত আছে? যেখানে যাচ্ছ যাও না,
আমি তাহলে ঘুরে আসি নাকি?
কখন থেকে বলছি। হ্যাঁ
নাকি 12টা পড়ে যাবে?
বল, তুমি যাও না। ও তারপরে মাদুরটা সরালে যদি লাগে জিনিসপত্র সরাতে লাগবে, ওটা না সরালে হয়?
কে মাদুর সরাবে?
ওটা তুই নামাতে হবে, নামাতে হবে।
ওটা সরালে সব জিনিস নামাতে হবে,
অনেকদিন গোছানো হয়নি, গোছানো হয়ে যাবে,
বুঝছো?
একটু পোছাপুছিও হয়ে যাবে। কী করছো শুয়ে বসে ঘরের দিন কাটাচ্ছ?
ওটা সরিয়ে দিলে তেলচিটে হয়ে যাবে প্লাস্টিকটা।
কোনো প্লাস ওই পেপারটা জরুরি না মাদুরটা জরুরি তোমার কাছে?
প্লাস্টিকের মতো মাদুর, মাদুর একটা কিনে নিয়ে যাবো কিনে।
না, তুমি ওই পেপারে ও ক পয়সা দাম ওই পেপারটা? তুমি ওটা ধরো তো, ঘোড়ার ডিম। তুলছি তুলছি,
অনেক কাজে লাগে, তুমি চালে ফালে চাপাতে পারো।
কোনো কাজে লাগবে না ওইটুকু কথা, কোনো কাজে লাগবে না। তুমি যত ঢঙের কথা না বলো, তুমি যাও তো।
এটা পরে যাবো দাঁড়া।
কোনো কাজ আমি দেখতে পাচ্ছি না, না দুটো মানুষ কোনো কাজের নয় তোমাদের।
ও শঙ্করী খাবারটা বাড়া রে, সে এসে খাবে তো,
দেখতে পাচ্ছি আমি, সেই আমাকে ধরে বসে আছো, আমি বুঝতে পারছি না। কোনো কাজে হেল্পিং না কিছু।
সে তোর হাতে খাবার খাবে বলে গেল,
তুমি তোমার কাজটা করে আসো তো।
সে তো বলে যাচ্ছে।
ওই শুয়ে বসে দিন কাটা, আর একটু শুয়ে শুয়ে নাক ডেকে নাও, ঠিক আছে? আর কি কারবার আছে?
হবে
মানুষ সারাদিনটা শুতে পারে আমি জানি না, কত যে শুয়ে থাকবে কে জানে, ভালো লাগে না।
যখন সারাদিন বার কাজ করি তখন
এ চুপ করো তো, চুপ করো, বহুত করেছো, চুপ করো, আর আমার মাথা খারাপ করো না। তুমি কাজ করে একদম উল্টে পড়ে যাও, চুপ করো। কেন্দ্র সরকারের চাকরি করে দিয়ে হচ্ছে কাজ করে মরে যাচ্ছে, তুমি মাটি কাটতে যাচ্ছ, কয়লা ভাঙতে যাচ্ছ, হ্যাঁ তো তাহলে অত কথা বলছো কেন?
যে যা ভাগ্যে খায়, আমার ভাগ্যে যা আছে আমার তাই।
ও অনেক আরামে আছে, তাই চুপচাপ থাকো, যাও না কাঠ ভেঙে খাও, তাহলে ভাবো যে পরিশ্রম করেছো। আমি সারাদিন কাজ করছি, একবারে এ হয়ে যাচ্ছে একবারে বেশি। কেউ তো এলো না রে বাবা, কেউ কমেন্টও করছে না, আমার চ্যানেলে কেউ আসছে না। ইউটিউব দাদু একটুখানি শর্ট ফিটে দাও, আমার চ্যানেলটা নিয়ে একটু কিছু ভাবো গো দাদু, কেউ তো আসছে না আমার চ্যানেলে, তোর কেউ আসছে না আমার চ্যানেলে। ইউটিউব দাদু কী করে লাইভ হবে, ভিডিও ভাইরাল হচ্ছে না, কিছু করো। আর কত করবো আমি? ও দাদু গো, ইউটিউব দাদু, ইউটিউব দাদু আমার দিকে তাকাচ্ছেই না আজকাল।
দাদু কি বলছে? দাদু দাদু কিছু বলছে কি?
না, ইউটিউব দাদু স্বপ্ন রঙিনের দিকে তাকাচ্ছে না, কেউ আসছে না, নতুন ফ্রেন্ডসও আনছে না, শুধু বসে বসে আমার এক একটা করে সাবস্ক্রাইবার কেটে দিচ্ছে ইউটিউব দাদু। কষ্ট করে আমি সাবস্ক্রাইবার নিয়ে আসছি, সবাই কেটে দিচ্ছে। ও সকালে আসে না কেউ, আমি জানি সকালে লাইভ করলে বেকার, কেউ আসবে না। সবসময় থেকে শুরু থেকে নাইট করে করে এসছি না, সকালে হতে চায় না, কেউ আসতে চায় না।
कोई बात नहीं টু দাদু, আমি 30 মিনিটই কেটে দেবো। আমার নেট খরচা করে কোনো লাভ নেই। জিরো টপ নিয়ে নেট নিয়ে খরচা করে লাভ কি? কেটে দেবো, চিন্তা নেই, 2-10 মিনিট হোক কেটে দেবো। কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো?
বাস 50% শেষ। 13 মিনিট হয়নি, 50% শেষ আমার, বুঝলি? আমার এত তাড়াতাড়ি নেটে যাচ্ছে কেন এরকম হয়ে? হ্যাঁ, কী হয়েছে? আমার কিছু করা আছে নাকি? হ্যাঁ, তুই কি নেটটা কি তাড়াতাড়ি শেষ হচ্ছে কী করে? 50% এখন 13 মিনিট হয়নি, 50% শেষ হয়ে গেছে কেন বলতো?
আরে আরো আগে নেট দেখেছো, সে কারণে শেষ হয়েছে।
আমি কিছু চালিয়েছি, শুধু তোর এলবিটা একটুখানি করেছি। আমার কথা আমি তো চালাই না, ওটা সব দিনই হচ্ছে, তুই বুঝতে পারছিস না। যখন রাতে করছি তখনও তাই। তুই ভাব, একটা নেটে তুই 1 ঘন্টা করতে পারছিস না কেন? আমি তো সারাদিন নেটটা অফ করে রেখেছি।
তো 1 জিবি করে তো পাচ্ছ, কত সময় চলবে?
1.5 জিবি
1.5 জিবি না হে, 1 জিবি করে সেদিন চলে গেছে।
ওয়াইফাই যখন থাকে বুঝতে পারি না, ওর থেকে ওয়াইফাইতেই লাভ আছে। এই তো ওটা শেষ, কমপ্লিট হয়ে যাচ্ছে। বাবা, দিনের বেলায় লাইভ করে কোনো লাভ নেই, বেকার। ঘুম ভাঙলে যদি একটুখানি টাইম পাস করি তাতেই অনেক লাভ। সব বন্ধ করে দিই, 15 মিনিট হলে বন্ধ করে দেবো। নেট শেষ হয়ে যাচ্ছে, কোনো কারণ কাজে নেই, বেকার, কিচ্ছু কাজে লাগবে না।
হ্যাঁ।
এই লাইফটা কোনো কাজেই লাগবে না। কেউ নেই, টপ 0, বেকার লাইফ হয়ে যাচ্ছে। টপ 9 লাইফ নেই, কোনো নেই, কিছু নেই। তুই তো টপ 0। তো ফোনটা থেকে কর, আমি ওটা থেকে কর একটুখানি, আমি কেটে দেবো। ওটা থেকে কর রে, আমি কেটে দেবো।
হুম।
রাত্রেবেলা মোবাইলের লাইট জ্বালিয়ে করি, তাও লোক আসে এখানে, এখন কেউ আসেনি।
একটু কমেন্ট কর, কেটে দিই, 16 মিনিট হয়ে গেছে, কেটে দেবো। বেকার 50% কেটে হয়ে গেছে, কেউ নাই কমেন্ট করছে না। তুই শুনতে পেলি কি বললাম?
ওই তো মোবাইলটা আছে।
ওটা থেকে একটা কর, এক আছে সবে, দুই হয়ে গেলে কেটে দেবো।
ওই
দেখতে পাচ্ছি না তুই তো, তুই যখন করিস।
দুই তো আছে।
কই দুই আছে? এক আছে, দুই আছে, ও দুই দেখতে পাচ্ছে। করবি কমেন্ট কি? আমি কাটবো তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, এটা বার করি, বার করে কাটবো না, না বার করে কাটবো। ওই তো 4 হয়ে গেছে।
টাটা বাই বাই ওয়াইটি দাদু, আর তোমাকে তুলতে হবে না চার, ঠিক আছে? ওয়াইটি।